হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই বরাবরের মতো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। তো সবাই জানেন আমি কিন্তু সৌদি আরবে ছিলাম দীর্ঘ প্রায় চার পাঁচ বছর। তো একটা দুর্ঘটনায় আমি বাতা থেকে আটক হয়েছি পুলিশের হাতে। তো ওইখান থেকে মূলত এখন আমি বর্তমানে আছি হলো বাংলাদেশে। তো আমি আপনাদেরকে এই ভিডিওতে কিছু সফর জেল সম্বন্ধে কিছু তথ্য দিব, যে তথ্যগুলো আশা করি কোনো ভিডিওতে আজ পর্যন্ত আপনারা তাদের মুখ থেকে শুনতে পারেন নাই। অনেকে সফর জেল নিয়ে অনেক ভিডিও বানাইছে, বাট যে তথ্যগুলো আজকে আমি এই ভিডিওতে দিব আপনাদের অনেক উপকারে আসবে আশা করি। তো প্রথমত তিন চারটা তথ্য দিব। তিন চারটা তথ্যের ভিতরে কি আপনি আপনাদেরকে একটু উদাহরণ দিই যে প্রথমত সৌদি আরবে যখন আপনাকে পুলিশ আটক করবে আপনার সাথে কি কি করবে তারা, এবং যখন আপনি জেলে থাকবেন জেলে খাবার দাবার যখন আপনি খাইবেন ওগুলা কি ভালো কি না মন্দ। এবং অনেকে একটা প্রশ্ন করেন যে ভাই সৌদি আরবে জেলে কি ফোনে কথা বলা যায় কিনা। সম্পূর্ণ ডিটেল এই ভিডিওতে ইনশাআল্লাহ আপনারা জানতে পারবেন। তো প্রথমত হ্যাঁ শুরু করি নাম্বার ওয়ান, যখন আপনাকে পুলিশে ধরবে সৌদি আরবে, বিশেষ করে যারা রিয়াদ বাতা মার্কেট আছেন। তো আমি যেহেতু রিয়াদ বাতা মার্কেট ছিলাম, তো বাতার এদিকে একটা কিন্তু ইয়া ক্যাম্প আছে, বলদিয়া ক্যাম্প, এই ব্রিজের এইদিকে। তো ওইখানে প্রথমত আপনাকে ধরে আইন না ওই জায়গায় রাখবে। রাখার পর আপনাকে যে মামলা দিবে ওই মামলা ওইখানে লেখার পরে ওইখানে আপনার ফিঙ্গার নিবে। ফিঙ্গার নেওয়ার পরে মানে ফিঙ্গার নিবে, টিপসই নিবে আর কি একটা কাগজের ওপর। ওই টিপসই নেওয়ার পরে আপনাকে দুই তিন ঘন্টা ওই জায়গায় রাখবে তাদের ওই রুমের ভিতরে। দেন ওইখান থেকে আপনাকে বাসে করে রিয়াদ এই আলখারিস রোড আছে না, আলখারিস রোড স্কিন ওয়াহেদ জেলে আপনাকে রাখবে। ওইখানে আপনাকে প্রথমত এই জাওজাতে প্রথম আপনার ফিঙ্গার নিবে এবং আপনার নামে কোনো মামলা আছে কিনা আগে সেগুলো চেক, যে জিনিসগুলো তারা চেক করবে আপনাকে কি মামলা দিচ্ছে এবং আপনার নামে সৌদি আরবে কোনো মামলা আছে কিনা কিংবা কোনো টাকা জরিমানা আছে কিনা এগুলো চেক করবে। দেন এগুলা যদি আপনার নামে না থাকে আপনাকে ফিঙ্গার নেওয়ার পরে আপনাকে আপনার হাতে যে ফোন আছে এই ফোনটা মূলত জমা দিতে হবে এখানে। তো ওই জমা দেওয়ার জন্য পঁচিশ থেকে তিরিশ রিয়াল, আর যাদের একটু দামি মোবাইল যেরকম আইফোন কিংবা কিছু স্যামসাংয়ের যে আলট্রা, এগুলাতে মূলত পঞ্চাশ টাকা কিংবা একশো রিয়াল নিতে পারে জমা দেওয়ার ক্ষেত্রে। ও ওইখান থেকে জমা দেওয়ার পর আপনাকে একটা টোকন টোকন দিবে তারা। এই টোকেনটা মূলত আপনার সাথে রাখতে হবে। দেন যেদিন আপনাকে পুলিশে ওইখান থেকে ছাড়বে তারপরে ওই টোকেনটা জমা দিয়ে আপনার ফোনটা নিতে হবে তাদের কাছ থেকে। যাদের টাকা থাকবে না তাদের ক্ষেত্রে তারা ফোন জমা নিবে না, ফোন আপনাকে ডাস্টবিনটা ফেলে দিবে আর কি, বলদিয়ার যে একটা ইয়ে আছে ওইখানে ফেলে দিতে হইব। তো বিশেষ করে আমি আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব, যাদের হঠাৎ কার কি হয়ে যায় জানি না, সবসময় আপনাদের মানি ব্যাগে একশো দুইশো তিনশো রিয়াল রাখতে রাখবেন সবসময়। এগুলা জেলে যাওয়ার পর অনেক ক্ষেত্রে আপনাদের অনেক উপকার হতে পারে।
যেগুলো আমি যতটুকু জানলাম। তো আরেকটা নাম্বার টু, নাম্বার টুতে আপনি জেলখানার ভিতরে খাবার দাবারের কি মানে জিনিসটা কি ভালো না খারাপ। তো জেলখানায় যে খাবার দাবার দেয় মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো, কিন্তু এই খাবারের ভিতরে প্রচুর পরিমাণ কেমিক্যাল থাকে, যেগুলা খাইলে শরীরে একটু আহ মানে দুর্বল হয়ে যায় এবং একটু খারাপ লাগে আর কি। আপনি দেশে আসলে আপনাকে চেক আপ করতে হবে, যার চেক আপ করতে মন চায় করতে পারেন, যার না মন চায় করতে পারেন। তবে মনে করি চেক আপ করাটাই বেটার। আর <clears throat> খাবার দাবার মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক পরিমাণ মোটামুটি ভালো দেয়। তো রাত্রে ফজরের পরে আপনাকে মূলত কোনোদিন ডিম দেয়, কোনোদিন দুধ দেয় আর খবুজ দেয়। আর দুপুর বারোটা বাজে আপনাকে মূলত খেপসা দেয়, যেটা গোশগুলো একদমই মনে করেন কাঁচা থাকে মুরগির। যেই খেপসার সাথে যে মুরগিগুলা দেয় ওইগুলা মূলত ওইরকম ভাবে খাওয়া যায় না, কারণ ওইগুলা সিদ্ধ থাকে আর ওটার সাথে মাঝে মধ্যে কিছু রক্ত রক্ত দেখা যায়, ওইগুলা সহজে খাওয়া যায় না যাদের। কারণ আপনি ওইখানে থাকতে হলে খাইতে হবে, কারণ না খেলে আপনি তো অসুস্থ হয়ে যাবেন। তো জোর করে হলেও খাওয়া লাগে। আর যে ডালটা দেয়, ডাল দেয়, ওই ডালটার ভিতরে প্রচুর পরিমাণে কেমিক্যাল থাকে, ওইগুলা মানে অনেকে খায় অনেক করে, কারণ কিছু করার নাই, খাইতে হয়। তো খাবার দাবারের মোটামুটি আলহামদুলিল্লাহ মনে করি অনেকটাই ভালো। তারপরে দ্বিতীয়ত, তৃতীয়ত আপনার ফোনে কথা বলা যায় কিনা। ফোনে আসলে কথা বলা যায়, যেটা আপনার হাতে থাকা ফোন দিয়ে আপনি কথা বলতে পারবেন না, ওইখানে টেলিফোন আছে, তো টেলিফোনের মাধ্যমে আপনি কথা বলতে পারবেন। কিন্তু টেলিফোন যে কথা বলবেন তো আপনার মূলত একটা কার্ড কিনতে হবে, টেলিফোন কার্ড। ওইটা ওইখানে আমাদের যত বাঙালি ভাই কাজ করে, যারা ক্লিনারে কাজ করে, তো অনেক সময় বাকালা আসে, বাকালা এসে আপনার সিগারেট এবং বিস্কিট, চানাচুর এগুলা বিক্রি করে তারা। তাদের কাছে আপনি এই যে কার্ডটা পাবেন, টেলিফোনের কথা বলার জন্য যে কার্ডটা, এটা তিরিশ থেকে চল্লিশ টাকা নিতে পারে সম্ভবত, বা তিরিশ তিরিশ টাকা করে নিছে। কিন্তু যারা যারা মূলত এখানে কাজ করে ক্লিনারের, তাদের কাছে যদি আপনি কাঠের কথা বলেন তো তারা একশো টাকা করে চায়, তিরিশ টাকার কাঠ। আর সিগারেট মূলত এক প্যাকেট সিগারেট পঞ্চাশ থেকে ষাট রিয়াল নেয়। আর মূলত এগুলাই আর কি ওখানে ঘটে। আমি মনে করি যারা জেলে যাবেন, বিশেষ করে আপনাদের কাছে কিছু টাকা রাখবেন, ওইখানে আপনারা সবকিছু কিনতে কিনতে পারবেন। তো এগুলোর তথ্য আশা করি আপনারা কোনো ভিডিওতে শোনেন নাই, আমার এই ভিডিওতে আশা করি যতটুকু পরিমাণ তথ্য আমি আপনাদেরকে দিলাম সৌদি আরবের সফর জেল সম্বন্ধে, তো আশা করি এই ভিডিওতে আমি আপনাদেরকে যতটুকু তথ্য দিয়েছি আশা করি আপনাদের অনেক উপকারে আসবে ভবিষ্যতে। এবং যদি কোনো তথ্য আরও কিছু জানার আপনাদের আগ্রহ থাকে, অবশ্যই ভিডিওর কমেন্ট বক্স খোলা থাকবে আপনাদের জন্য, আপনারা কমেন্ট করবেন। ইনশাল্লাহ পরবর্তীতে এই কমেন্টের অনুযায়ী আমি আপনাদেরকে একটা ভিডিও বানিয়ে দিব, যেই ভিডিওতে মূলত যেই জিনিসগুলো জানার অনেক আগ্রহ থাকবে এবং কমেন্টগুলো বেশি আসবে। তো ভিডিওটা আশা করি আপনাদের কাছে অনেকটাই তো ভিডিওটা আশা করি আপনাদেরকে অনেক উপকারে আসবে। তো ভিডিওটা যদি আপনাদের একটু উপকারে এসে থাকে তো ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর যারা আমার এই চ্যানেলে নতুন, রিকোয়েস্ট থাকবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। এবং কোন বিষয়গুলো সৌদি আরবের জানতে চান, আমি যতটুকু জানি ততটুকু আমি আপনাদেরকে ভিডিওতে ভিডিও বানিয়ে তথ্য দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।